নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। আজকে যে খবরটা নিয়ে এসেছি খুব সেন্সেশনাল, খুব ভাইটাল। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই একটা ইন্টারনাল সার্ভে করেছে। তাদের যে আইপ্যাক কমিটি রয়েছে, সেই আইপ্যাক অলরেডি একটা ইন্টারনাল সার্ভে করেছে এবং তৃণমূল কংগ্রেসের যে দলীয় ইন্টারনাল সার্ভে, তাতে তারা ইঙ্গিত পেয়েছে এবার যদি পুরনো সেট টিমকে নিয়ে খেলা হয় তাহলে খেলাটা কিন্তু আর জমছে না, সরকার নাও তৈরি হতে পারে, সরকার তৈরি না হওয়ার সম্ভাবনা প্রবল। তৃণমূলের বর্তমান যারা এমএলএ আছেন, যাদের মধ্যে বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত, সেই সব তৃণমূল কংগ্রেসের এমএলএদের যদি আবার টিকিট দেওয়া হয় দু হাজার ছাব্বিশে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার গড়তে পারবে না, একশো চল্লিশের অনেক নিচে আটকে যাবে। তার জন্য যেটা তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে সত্তর থেকে আশি জন এমএলএ কে বাদ দেওয়া হতে পারে। তার মধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নাম রয়েছে, রাশ ভারী নাম রয়েছে। তৃণমূল কংগ্রেসে আমরা সবাই জানি একটাই পোস্ট, কিন্তু বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু সেই ল্যাম্পপোস্টরাও এক একজন নিজেদের এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দাপট রাখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে সারা রাজ্যে দাপট আছে, কিন্তু সেই সব বিধায়কদের নিজেদের এলাকার ভয়ঙ্কর দাপট, বিশাল নাম, এক একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যান। সেই সব বিধায়কদের এবার পাত্তা কাটতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আর টিকিট দেবেন না। শেষ পর্যন্ত কতজন টিকিট পাবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত, কিন্তু ইন্টারনাল রিপোর্ট বলছে এই সব বিধায়কদের টিকিট দিলে তৃণমূল কংগ্রেস হ্যাট্রিক তো করেছে, কিন্তু চতুর্থবার আর ক্ষমতায় আসতে পারবে না। তাই আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছেঁটে ফেলা হবে বহু বিধায়ককে এবং নেপোকিডদের, নেপোকিড আবারও বলছি, নেপোকিডদের সুযোগ দেওয়া হবে, অর্থাৎ মন্ত্রীদের বাদ দিয়ে দাও, মন্ত্রীর ছেলেকে দিয়ে দাও। একেবারে তাদের বাদ দেওয়া হবে এমনটা নয়, কিন্তু বেশ কয়েকটা জায়গায় বিধায়কদের বাদ দিয়ে দেওয়া হবে, তাদের সন্তান সন্ততিরাও জায়গা পাবে না। এবার বহু নেপোকিডরা চান্স পাবেন। আপনারা ভাবতে পারেন নেপোকিড কি অর্থ। নেপালে এই যে জেনজিদের যে বিক্ষোভ হলো, তারপর সুশীলা কার্কি সরকার হলো, এই যে জেনজিদের বিক্ষোভ, সেখানে যাদের বিরুদ্ধে মূলত বিক্ষোভ, অর্থাৎ নেতা মন্ত্রীদের সন্তান সন্ততি, সাধারণ নেপালি মানুষরা খেতে পেয়ে পায় না, খুব কষ্ট হয় তাদের, তাদের অর্থনৈতিক সচ্ছলতা নেই। অথচ নেতা মন্ত্রীর ছেলেরা গুচির ব্যাগ ব্যবহার করে, দু লাখ টাকার জুতো পরতো, বিদেশে ঘুরে বেড়াতো, সেই সব ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, তাই তাদের নাম দেওয়া হয়েছিল নেপোকিড। এবারও সেরকম বেশ কয়েকজন নেপোকিডকে চান্স দেওয়া হতে পারে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, বহু নেতা বাদ যেতে পারেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগের পাশাপাশি বহু নেতা আছেন শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছেন, পাঁচ বছর টানা কষ্ট হয়ে যেতে পারে, সেই সব ভেবে তাদের বাদ দেওয়া হতে পারে।
আপনারা জানেন, দক্ষিণ কলকাতার একজন রাশভারী নেতা আছেন, তার মেয়ে দেবলীনা কুমার, দেবাশিস কুমারের মেয়ে, দেবাদা নামে নিজেদের দক্ষিণ কলকাতায় তিনি খ্যাত। তার মেয়ে দেবলীনা কুমার জায়গা পেতে পারেন, এবার বিধানসভায় টিকিট পেতে পারেন। দেবাশিস বাবুকে একটি সংবাদ মাধ্যম প্রশ্ন করায় তিনি বলেছেন সেই সংবাদ মাধ্যমকে যে দল সিদ্ধান্ত নিলে, অর্থাৎ দল যদি তার মেয়েকে টিকিট দেয় তার কোনো আপত্তি নেই, অর্থাৎ তাদের ইচ্ছা রয়েছে। এবং উত্তর চব্বিশ পরগনায় একজন সাংসদ আছেন কাকলি ঘোষ দস্তিদার, বেশ দাপট তার। এখন জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে পাল্লায় পাল্লায় টক্কর দেন বেশ কিছু বিষয়ে, তার কথাই শেষ সিদ্ধান্ত উত্তর চব্বিশ পরগনায় বারাসাত সাংগঠনিক জেলায়। কাকলি ঘোষ দস্তিদার তৃণমূলের একজন গুরুত্বপূর্ণ সাংসদ। বারাসাত বিধানসভা কেন্দ্রে চিরঞ্জিত চক্রবর্তী, তিনি ইতিমধ্যে বলেছেন তিনি আর দাঁড়াতে চান না। প্রত্যেকবার তিনি বলেন দাঁড়াতে চান না, শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় তিনি কিন্তু দাঁড়িয়ে যান। এবার আর তিনি একেবারে ইচ্ছা প্রকাশ করেছেন তিনি আর দাঁড়াতে চান না, বয়স হয়েছে তার, এলাকায় সময় দিতে পারেন না, সবটাই জানেন, তিনি এবার আর দাঁড়াতে চান না। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি না করে দিতে চাইছেন এবং এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছেন কাকলি ঘোষ দস্তিদার, এমনটাই দলীয় সূত্রে খবর। এবং কাকলি ঘোষ দস্তিদারের ছেলের নাম হচ্ছে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। কাকলি ঘোষ দস্তিদারের হাজবেন্ড, তিনিও একদা রাজ্যের মন্ত্রী ছিলেন, খুব ভালো চিকিৎসক। পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আইভিএফ টেকনোলজি আনার কারিগর তিনিও ছিলেন। তিনি দ্বিতীয় সম্ভবত চিকিৎসক যিনি আইভিএফ টেকনোলজিতে মহারত হাসিল করেছেন খুব ভালোভাবে। তাদের তাদেরও কলকাতায় G D I F I, Ghosh Dastidar Institute of Fertility and Research, এই নামে তাদের একটি সংস্থা আছে, সেখানে চিকিৎসা হয় আইভিএফ এর। কাকলি ঘোষ দস্তিদার, তার হাজবেন্ডের নাম ছিল সুদর্শন ঘোষ দস্তিদার, তিনি মন্ত্রী ছিলেন। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস আর করতে চাননি। একজন ভদ্রলোক, নিপাট ভদ্রলোক, সোকল তৃণমূলের মধ্যে মানুষ ছিলেন। কাকলি এবং সুদর্শন বাবুর ছেলে এই বৈদ্যনাথ ঘোষ দস্তিদার এবার টিকিট পেতে পারেন বারাসাত থেকে। এই বারাসাতে আবার জ্যোতিপ্রিয় মল্লিকও টিকিট চাইছেন। জ্যোতিপ্রিয় মল্লিক এবং বৈদ্যনাথ ঘোষ দস্তিদারের মধ্যে বেশ ভালো লড়াই হবে, বেশ ভালো টক্কর হবে। জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস ছিলেন এক সময়, এখন আছেন কি আছেন না সেটা নিয়ে সংশয় আছে। অলরেডি জেল খেটেছেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কি টিকিট দেওয়ার রিস্কটা নেবেন এটা নিয়ে প্রশ্ন আছে। যদিও যুবরাজের কাছে এই বালুদার জ্যোতিপ্রিয় মল্লিকের নাম্বারটা ভালো নয়। যুবরাজ কিন্তু চাইছেন না এই ইডি সিবিআই এ যারা ফেসে গেছেন, চার্জশিট জমা পড়ে গেছে, অ্যারেস্ট হয়েছেন, এরকম লোকদের টিকিট দিতে মমতা বন্দ্যোপাধ্যায় আপাত দৃষ্টিতে চাইছেন না। তার জন্য অনেক নতুন মুখ আনছেন তিনি।
কলকাতা লাগোয়া নিউ টাউন যে বিধানসভা কেন্দ্র, সেখানে সব্যসাচী দত্ত একবার এমএলএ হয়েছিলেন। সব্যসাচী দত্তের সময় সিন্ডিকেটের বাড়বাড়ন্ত হয়েছিল, অভিযোগ ওঠে। তারপর সব্যসাচী বিজেপিতে চলে গেলেন। বিজেপিতে গিয়ে তিনি সল্টলেকে দাঁড়ালেন, হেরে গেলেন সুজিত বোসের এগেনস্টে, অল্প মার্জিনে, পাঁচ ছ হাজারের সম্ভবত মার্জিন হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সব্যসাচী দত্ত আবার চেষ্টা করছেন নিউটাউন বিধানসভার জন্য। সেখানে একটা জট পেকে রয়েছে। সেখানে অলরেডি যিনি বিধায়ক আছেন তার সঙ্গে লড়াই হচ্ছে সব্যসাচী দত্তের। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন দুজনের মধ্যে কাউকেই টিকিট দেবো না, নতুন মুখ দেব। সেখানে পূষণ গুপ্ত, প্রচেত গুপ্তর দাদা পূষণ গুপ্ত, খবর তিনশো পঁয়ষট্টি দিনের এডিটার, একেবারে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলের মানুষ। একসময় বামপন্থী ছিলেন, পরে পেটের দায় বুঝতে পেরেছেন যে বামপন্থা দিয়ে পেট ভরবে না, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ডাইভ দিয়ে দিয়েছেন। এককালে এই পত্রিকায় আমি সাংবাদিক ছিলাম, পূষণদা আমাকে খুব ভালোবাসতেন। এই পূষণ গুপ্ত, তার বাবা ক্ষেত্র গুপ্ত নামকরা সাহিত্যিক ছিলেন। এই পূষণ গুপ্তকে এবার টিকিট দেওয়া হতে পারে। পূষণ গুপ্ত এবার নিউটাউন বিধানসভা কেন্দ্র থেকে এক্সক্লুসিভলি আপনাদের বলছি টিকিট পেতে পারেন। অলরেডি নিউ টাউনে তাকে প্রবেশ করানোর জন্য এনকেডিএতে তাকে জায়গা দেওয়া হয়েছে। নিউ টাউনের যে কমিটি রয়েছে সেখানে অলরেডি পূষণ গুপ্তর নাম ইনক্লুড করে দেওয়া হয়েছে, যাতে তিনি থাকেনও নিউ টাউন এলাকায় একটি আবাসনে থাকেন, নিউ টাউনে যাতে তার পরিচিতি হয়, নিউ টাউনের যারা আমলা আছে তাদের সঙ্গে তিনি যাতে ভালোভাবে মিলেমেশা করতে পারেন, নিউ টাউনের মানুষের সাথে মেলামেশা করতে পারেন, এই একটা সুযোগ তাকে করে দেওয়া হচ্ছে। এখানে অলরেডি যিনি বিধায়ক আছেন তার কিন্তু পাত্তা কেটে যেতে চলেছে, এমনটাই কিন্তু তৃণমূল সূত্রে খবর। এখানে বিধায়ক আছেন তাপস চ্যাটার্জি, ডাকনাম জিম্বো, ভয়ঙ্কর জনপ্রিয় এলাকায়। কিন্তু জিম্বোদার সমস্যা হচ্ছে, জিম্বোদা এখন আর অন্য দলে যেতেও পারবেন না। সিপিএম থেকে তিনি এসেছেন, সিপিএম এ ফেরার সুযোগ নেই। নৈতিকভাবে তিনিও চাইছেন না তৃণমূল কংগ্রেস ছাড়তে, কারণ তৃণমূল কংগ্রেসে না যোগদান দেওয়ার ফল তাকে বেশ কয়েক বছর পোহাতে হয়েছে। সিপিএম এ থাকাকালীন তিনি তৃণমূলে আসতে চাইছিলেন না, সেই সময় তাকে মামলা মোকদ্দমায় জর্জরিত করা হয়। তিনি বেশ কয়েকদিন সোকল্ড পলাতক ছিলেন, একটি দলীয় অফিসে আশ্রয় নিয়েছিলেন, তারপর জামিন নিয়ে তাকে ফিরতে হয়। মিথ্যা মামলা, ভুয়ো মামলার বহর, এখন সেসব মামলার অবস্থা সব ঠিকঠাক হয়ে গেছে। তো তৃণমূল তিনি ছাড়লে অন্যদিকে গেলে আবার সেই মামলার বহর হতে পারে, সেই রিস্ক তিনি নিতে চাইছেন না।
এবং তার মেয়ে সেখানে এমআইসি রয়েছেন বিধাননগর কর্পোরেশনে। তো এরকম পরিস্থিতি বহু জায়গায় তৈরি হচ্ছে যেখানে গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল জর্জরিত, নতুন কে নতুন মানুষকে ক্যান্ডিডেট দেওয়া হতে পারে। এমন জায়গায় যেখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব আছে, নতুন মানুষকে দিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকানোর চেষ্টা করছে, যুবক যুবতী তৃণমূলী তোলামূলীদেরকে দিয়ে চেষ্টা করছে, নেপো কিডদের দিয়ে চেষ্টা করছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব নাম রয়েছে। যেমন আপনাদেরকে বলি, প্রিয়দর্শিনী হাকিম, ববি হাকিমের মেয়ে, তিনি এবার টিকিট পেতে পারেন। কোথা থেকে টিকিট পাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট ঠিক করবেন, কিন্তু তিনি টিকিট পেতে পারেন। প্রিয়দর্শিনী ঘোষ, অতীন ঘোষের মেয়ে, তিনিও টিকিট পেতে পারেন। শশী পাজার মেয়ে পূজা পাজা, তিনি টিকিট পেতে পারেন। সৌম্য বক্সী, জোড়াসাঁকোর প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সির ছেলে, তিনি টিকিট পেতে পারেন। শ্রেয়া পান্ডে টিকিট পেতে পারেন। সুপ্তি পান্ডে, এই জায়গায় শ্রেয়া পান্ডেই টিকিট পান, সুপ্তি পান্ডেও সেটা চেয়েছিলেন, সাধন পান্ডের মেয়ের কথা বলছি। কিন্তু শ্রেয়া পান্ডের এলাকায় মানিয়ে নিতে একটু সমস্যা আছে, সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে। শ্রেয়া পান্ডের লবির উপর ভয়ঙ্কর ক্ষোভ আছে তৃণমূলের অপর একটি লবির। সেই সব কথা ভেবে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্তি পান্ডেকে টিকিট দিয়েছিলেন। শ্রেয়া পান্ডে ক্ষোভ জানিয়েছিলেন, কিন্তু তার কিছু করার ছিল না। সুপ্তি পান্ডে ক্ষোভ জানিয়েও আলটিমেটলি দাঁড়িয়েছেন, জিতেছেন। কিন্তু এবার শোনা যাচ্ছে শ্রেয়া পান্ডে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা রফা চলছে, তিনি কিন্তু টিকিট পেতে পারেন। এরকমই দেবরাজ চক্রবর্তী, রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে তার স্ত্রী বিধায়ক আছেন, প্রায় কুড়ি বাইশ হাজার মার্জিনে জিতেছিলেন। এটা বিজেপির দু হাজার উনিশের লোকসভায় লিড হওয়া আসন ছিল। এখানে শমীক ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন। শমীক ভট্টাচার্যকে ব্যক্তিগত আক্রমণ করে এবং দু হাজার একুশে কিভাবে আইপ্যাক ভোটার কার্ড, ভোটারের নাম তালিকা এবং আলটিমেটলি কাউন্টিংয়ে কিভাবে গরমিল করেছিল যে অভিযোগটা আছে, সেইভাবেই এই জায়গাটাকে হারিয়ে দেওয়া হয়েছিল। শমীক ভট্টাচার্য হেরে গিয়েছিলেন এখান থেকে। দেবরাজ চক্রবর্তীর স্ত্রী গায়িকা, তিনি এখান থেকে জয়ী হয়েছেন। শোনা যাচ্ছে যে দেবরাজ চক্রবর্তী এবার আর ঘোমটার তলায় খ্যামটা নাচ নয়, সরাসরি নিজে ময়দানে নামতে চলেছেন। দেবরাজ চক্রবর্তী নিজে এবার দাঁড়াবেন। তৃণমূল কংগ্রেসের তিনি সাংগঠনিক গুরুদায়িত্বে আছেন উত্তর চব্বিশ পরগনায়। এবার তিনি সরাসরি বিধায়ক হতে চান। বিধানসভায় পৌঁছলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি খুব কাছের মানুষ, হয়তো তরুণ হিসেবে কোনো মন্ত্রী টন্ত্রীর দায়িত্বও পেতে পারেন যদি যেতেন এবং যদি তৃণমূল কংগ্রেস যেতে সেক্ষেত্রে, কিন্তু সে সম্ভাবনা খুব কম। তৃণমূল কংগ্রেস এবার চাপে আছে। এসআইআরটা সঠিকভাবে হলে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সরকার করতে পারবে না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভয়ানক জনবিক্ষোভ রয়েছে, মানুষের ক্ষোভ রয়েছে। বিজেপি যে পার্সেন্ট ভোট পায় সেই পার্সেন্টেজের সবচেয়ে বড় অংশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ক্ষোভে ভোট দেয়। অ্যান্টি ইনকামবেন্সি ভোট ভয়ঙ্কর, এ রাজ্যে অ্যান্টি ইনকামবেন্সি আছে। কেউ যদি বিশ্বাস না করতে চান, চায়ের দোকানে গিয়ে দশ মিনিট সময় দিন, যে কোনো চায়ের দোকানে নিজের এলাকায় বুঝতে পারবেন মানুষের কতটা ক্ষোভ রয়েছে। এবং এবার মমতা বন্দ্যোপাধ্যায় বাম মনস্ক, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তিন পার্সেন্ট দু পার্সেন্টের মার্জিন বেঁচে রয়েছে। এত মুসলিম ভোট ম্যানেজ করার পরেও দুর্গাপুজোর সময় পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন করেও মুসলিম ভোটের একটা বড় অংশ কেটে যেতে পারে, কেটে যাবে। এবং যুবক যুবতী তরুণ তরুণীদের যে ভোট পাওয়াটা খুব মুশকিল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। মাত্র দু তিন পার্সেন্টের হেরফের রয়েছে। এর জন্য মুসলিম ভোট ধরার জন্য তিনি পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন করছেন কলকাতায়। মানে তিনি চাইছেন এই কন্ট্রোভার্সিটা, তিনি দেখাতে চাইছেন দেখো মুসলিমদের আমি কত ভালোবাসি। আবার হিজাবটাকে হিজাব বলবেন না হিজাব বলবেন না, সেটা নিয়েও তর্ক বিতর্ক চলছে। তো এমতাবস্থায় তিনি যাতে বামেদের কিছু ভোট কাটা যায়, বামেদের ভোট অনেকটা রামে চলে গিয়েছিল, এখনো আছে, বামেদের পার্সেন্টেজ অফ ভোট ওই এক দুই পার্সেন্টেজ যেহেতু খেলা, তাই বামেদের ভোট পাওয়ার জন্য তিনি বাম মনস্ক যুবক যুবতী তরুণ তরুণী এমন বেশ কয়েকজনকে এবার তিনি খুঁজছেন, আইপ্যাক খুঁজছে যাদের প্রার্থী করা যেতে পারে, যাতে অ্যাপারেন্টলি বামেদের এক পার্সেন্ট দু পার্সেন্ট ভোটও যদি পাওয়া যায় তৃণমূলের কেল্লা ফতে করা যাবে। তার জন্য বাম মনস্ক যুবক যুবতীদের তিনি টিকিট দেবেন, বেশ কয়েকজনকে তিনি ম্যানেজ করার চেষ্টা করছেন। বামেদের এসএফআই এর ছেলেপুলে কেউ যদি টিকিট পায় তৃণমূল কংগ্রেসের অবাক হবেন না, সেই দিকেই কিন্তু বিষয়টা গড়াচ্ছে। একদম এক্সক্লুসিভ নিউজ আপনাদেরকে দিচ্ছি। ব্যারাকপুরে গৌতম ঘোষ তিনি টিকিট পেতে পারেন, রাজ চক্রবর্তী আর দাঁড়াতে চাইছেন না, তিনি আর এই কেচ্ছার মধ্যে থাকতে চাইছেন না। শোনা যাচ্ছে উত্তম কুমারের নাতি পেতে পারেন। শ্রাবন্তী যিনি বিজেপির টিকিটে দাঁড়িয়েছিলেন, তৃণমূলের টিকিট তার কপালেও ছিঁড়তে পারে, সেরকম একটা আলাপ আলোচনা চলছে। কামারহাটি থেকে মদন মিত্র টিকিট নাও পেতে পারেন, বয়সজনিত কারণ রয়েছে। মদন মিত্র আর আগের মতন সুস্থ নন, মদন মিত্রর জায়গায় অন্য একজন প্রার্থীকে খোঁজার চেষ্টা চলছে। এরকমই তৃণমূল কংগ্রেস এই ভয়ঙ্কর বিপদের মুখে রয়েছে। তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের কতটা বিপদ রয়েছে, সেই জায়গায় কাটানোর জন্য তারা নানান রকম কৌশল নিচ্ছে, কিন্তু শেষ অবধি সেই কৌশল কাজ করবে কি করবে না এই প্রশ্ন রয়েছে। কারণ হিন্দুদের ভোট তৃণমূল কংগ্রেস থেকে সরে গেছে। সঠিকভাবে দায়িত্ব নিয়ে বলছি, আজও যদি ভোট হয় তৃণমূল কংগ্রেস কিন্তু ড্রপ আউট করবে, তৃণমূল কংগ্রেস সাকসেস পাবে না। সেজন্যই তিনি নানান রকমের কৌশল নিচ্ছেন। এবং আপনারা দেখছেন দুর্গাপুজোয় কিভাবে তিনি হিজাবের মতন করে চাদর মাথায় গায়ে দিয়ে তিনি পৌঁছে গেছেন এবং উদ্বোধন করেছেন। আবার কুণাল ঘোষ বলছেন তিনি প্যান্ডেলের উদ্বোধন করেছেন, তিনি দুর্গাপুজোর উদ্বোধন করেননি। দুর্গাপুজোর উদ্বোধন তো ষষ্ঠীতে হবে, যেভাবে হিন্দুদের চিরাচরিত রীতি মেনে হয়, তিনি প্যান্ডেলের এবং উৎসবের উদ্বোধন করেছেন।
তিনি হিন্দুদের ভাবাবেগে আঘাত দেওয়ার কোনো জায়গাটা ছাড়তে চান না। মুসলিম ভোট, তার যে ভোট ব্যাংক, তাকে ম্যানেজ করার জন্য তিনি ভয়ঙ্কর চেষ্টা করছেন। ভাবতে পারেন, পিতৃপক্ষে উদ্বোধন করে আসলে হিন্দুদের তিনি ধীরে ধীরে এইসব করে করে আঘাত করে করে গা সওয়া করে দিতে চাইছেন যে হিন্দুরা তোমরা জানো তোমাদের আঘাত করব, আমি মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে তোমাকে আঘাত করব এবং তোমাদের সহ্য করতে হবে। কিন্তু হিন্দুরা আর সহ্য করবে না। হিন্দুরা কিন্তু আওয়াজ তুলছে, সোশ্যাল মিডিয়ায় আলাপ আলোচনা করছে হিন্দুরা যে এই জিনিসটা আর সহ্য করা যাচ্ছে না। হিজাবের মতন করে চাদর মাথায় দিয়ে আপনি উদ্বোধন করছেন, কাকে কি বার্তা দিচ্ছেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এপিজমেন্ট পলিটিক্স করছেন, একদম অন্যায় কাজ করেছেন, হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়েই চলেছেন এবং এটা প্রকাশ্যে দেখা যাচ্ছে। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে ভয়ঙ্করভাবে তোলামুলিরা রিপোর্ট মারছে, আপনাদেরকে বলবো লাইক করুন। যারা এখন অবধি ভিডিও দেখছেন, আমাদের ভালোবাসেন, লাইক করুন। আমাদের আরেকটি চ্যানেল আছে পলিটিক্যাল ডোজ, এই হচ্ছে তার লোগো পলিটিক্যাল ডোজ। এই চ্যানেলে গিয়ে সেটাও সাবস্ক্রাইব করে নিন। সেই চ্যানেলে আমরা আপাতত কোনোভাবে কন্টেন্ট দিয়ে দিয়ে ঠেকিয়ে রাখছি যাতে ভবিষ্যতে কোনো বিপদ না হয়। আপনারা পলিটিক্যাল ডোজ সাবস্ক্রাইব করুন, জয়েন বাটন ক্লিক করে পলিটিক্যাল ডেইলির মেম্বার হন, আমাদের পাশে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে। এই ধরনের এক্সক্লুসিভ এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের কাছে আমরা প্রত্যেক দিন তুলে ধরার চেষ্টা করি। এর জন্য আমাদের প্রচুর অর্থ ব্যয় হয়। আমাদের পাশে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।